সব রকমের বাচ্চার রেট প্রচুর কমেছে, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। প্রচুর কমেছে ব্রয়লার বাচ্চার রেট এবং প্রচুর কমেছে সোনালী বাচ্চার রেট। প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 18 টাকা 20 টাকা এবং প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 13 টাকা, 14 টাকা, 15 টাকা। তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আর আমি নাম্বার বলে দিচ্ছি 01755852613, এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয় খুবই কম রেটে। আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন। ব্রাউন লেয়ারটা আজকে কেনা বেচা হচ্ছে 50 থেকে 55, হোয়াইট লেয়ারের রেট আসে নাই। ব্রাউন ককটা আজকে 10 টাকা থেকে 12 টাকা এবং হোয়াইট ককটা 10 থেকে 12 টাকা। প্রচুর কমে গেছে বাচ্চার রেট, যেখানে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং প্রভিটা বিগ রেটটা 25 টাকা 22 টাকা এবং 20-21 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যেটা একদম ভি ওটা 18 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে আবার বলতেছি দ্রুত যোগাযোগ করেন। সোনালি যেটা অরিজিনাল ওটা 12 টাকা 13 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ক্লাসিকটা 13-14, হাইব্রিডটা 16-17 এবং সুপার হাইব্রিডটা 16 থেকে 18 এবং সুপার হাইব্রিড প্লাসটা 18-20, 17 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। কালার বারটা 22 টাকা 25 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন 21 টাকা 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা 22-23 টাকা 24 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার এ গ্রেড কাজী কোম্পানির সর্বনিম্ন 16 টাকা, সর্বোচ্চ 18 থেকে 20 টাকা এবং বি গ্রেডটা আরও কম 15-16 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে 01755852613 আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো সোনালিটা যারা নিচ্ছে সকাল থেকে, সকাল থেকে একটু বেশি রেট ছিল, 14-15-র মতো ছিল, এখন 13-14-র মতো কেনা বেচা হচ্ছে। ক্লাসিকটা 16-17-র মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে তারা 14 টাকা 13 টাকার মধ্যে নিতে পারবেন। কোয়েলটা 9 টাকা 10 টাকা, সর্বোচ্চ 11 টাকা এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে তো বললাম 16, 17, 18 এরকম। সুপার হাইব্রিডটা 18-20 এবং গলা চিলাটা 38 থেকে 40, সাদা ফার্মিটা 20 টাকা, মিশরীয়টা 25 টাকা, 26 টাকা, 28 টাকা বিভিন্ন রেট। যারা বাছাই করে মিশরীয় ফার্মি নেবেন তারাও নিতে পারবেন অ্যারাউন্ড 30 থেকে 32 টাকার মধ্যে। এবং টাইগারটা অ্যাভারেজ 22 থেকে 24 টাকা, কালার বারটা 23 থেকে 25 টাকা, সর্বনিম্ন কালার বার্ডের রেট হচ্ছে আপনার 22 টাকা 21 টাকা এবং বনরাজটা কেনা বেচা হচ্ছে 22 থেকে 23 টাকা। এবং যাদের টার্কি লাগবে 125 থেকে 30 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা 85 থেকে শুরু করে 90, 100 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির বাচ্চা 40-42 টাকা, কাদাকনাথ মুরগির বাচ্চা 90 থেকে 80 টাকা, তিথির বাচ্চা 85 থেকে 90, বেইজিং হাঁসের বাচ্চা 80 থেকে 90 টাকা, 100 টাকা, 110 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 থেকে শুরু করে 40, 36 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের খাকি ক্যাম্বেল লাগবে যোগাযোগ করবেন। ব্রাউন কক 12-15, এক মাসের ফার্মি 125, 110, 115, 25 দিনের টাইগার 130, 120, 110, এক মাসের মিশরীয় ফার্মি 110 থেকে 120, 130 বিভিন্ন রেটে আছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
কারণ বাচ্চার রেট প্রচুর কম। এখনই নিয়ে নিন সকল ধরনের বাচ্চা, চায়ের দামে বাচ্চা কেনা বেচা হচ্ছে, চায়ের দামে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর খামারি ভাইদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর যাদের বাচ্চা লাগবে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। মুরাদ মামা নাই তো মামা তুই না টিয়া দিবে, তো মামা তুই না টাকা দিবে। মামা আব্বু বাইরে।